এই টিআইসিসি যে স্কিল যে ট্রেনিং, সেটা অনেক পুরানো, 93 থেকে এই টিআইসিসি এই ট্রেনিংটা করাতো। পরবর্তী সময় সবেদে এটা কনভার্ট হয়ে গেছে। এই সবেদও টিআইসিসির আন্ডারে ছিল, টিআইসিসির এমডির আন্ডারে সবেদও ছিল। যাই হোক, আমাদের চেয়ারম্যান মাননীয় এমএলএ সাহেবের উদ্যোগে এবং আমাদের যিনি এমডি সাহেব আছেন এবং ডিডিওরা আছেন, ওনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা ওই পুরনো জিনিসটা আবার মনে হয় পেতে চলেছি। আমার অতটুকু বিশ্বাস।
অনেক আমি অভিনন্দন জ্ঞাপন করছি। আমি দু একটি কথা বলি, আমার আলোচনা শেষ করব। যে এই যে মেশিন দেওয়া আজ হচ্ছে, সেলাই মেশিন, এগুলো হলো ব্যবস্থা। সরকার থেকে আমাদেরকে দেওয়া ব্যবস্থা। এই যে এম্পাওয়ারমেন্ট, দক্ষতা, এই বিষয়গুলো বিশেষ করে 2014 থেকে খুব একটা আলোচনায় আমরা কিন্তু এগুলো নিয়ে আসছি যে স্কিল ডেভেলপমেন্ট, স্কিল ডেভেলপমেন্ট, দক্ষতাকে আরো অনেক বেশি বৃদ্ধি করা, এই বিষয়গুলো।
চাকরি ক্ষেত্রে হোক বা বিভিন্ন সুযোগ সুবিধার হোক সরকারি, সেক্ষেত্রে কিন্তু মহিলাদের সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হয়। তো আজকে প্রশিক্ষণ শিবিরে হলের যে নাম যেখানে করা হয় রানী অহল্যাবাই, তো ওনার এই হলে মহিলাদের প্রশিক্ষণ শিবিরে যে আয়োজন করা হয়েছে, আমি বলবো যেটা যথাযথ। এবং রানী অহল্যাবাই সম্বন্ধে আমাদের শম্ভুলাল চাকমা মহোদয় অনেকটাই আলোচনা করেছেন। রানী অহল্যাবাইয়ের যে তার জীবন দর্শন বা তার আত্মত্যাগ বা নীতি বা ন্যায়ের সঙ্গে কাজ করা, তার আদর্শকে সামনে তুলে ধরে মহিলাদেরকে আরো এগিয়ে যেতে হবে, এটা আমার বিশ্বাস এবং করবেন। তো আমাদের মূল থিম হচ্ছে দক্ষ যুবক মানে দক্ষ সমৃদ্ধ ত্রিপুরা। তো আমি যারা পুঁথিগত বিদ্যার পাশাপাশি অন্যান্য কারিগরি শিক্ষা যদি আমরা গ্রহণ করি, অনেক সময় কারিগরি পুঁথিগত বিদ্যার উপর নির্ভর করতে হয়, তাকে নিজেকে তার পরিবার পরিচালনা করতে হয়। কিন্তু যদি আমরা কারিগরি শিক্ষা আমাদের থাকে, সেই জায়গায় না গিয়ে কিন্তু নিজেকে আত্মনির্ভর করা যায়, অর্থনৈতিকভাবে হোক বা সামাজিকভাবে হোক। কাজে আমি আশা রাখবো যে আমাদের এই প্রশিক্ষণ আপনাদের এবং উৎসাহিত করে সমৃদ্ধ করবে এবং আমাদের সমাজ ব্যবস্থা কিন্তু সেদিকে আমি বলবো যে আরো অনেকটা সুন্দরভাবে পরিচালিত হবে।
এই প্রকল্পের মূল যেটা বলা হয়েছে, মূল লক্ষ্য হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্তদের আধুনিক প্রযুক্তি ও কাজের কৌশলে দক্ষ করে তোলা, ক্ষুদ্র মাঝারি শিল্প পরিষেবা ক্ষেত্রে এবং স্বনির্ভর কর্মসংস্থান যুক্ত করার সুযোগ তৈরি করা, মহিলাদের জন্য বিশেষ সুযোগ সৃষ্টি করে সামাজিক ও আর্থিক ক্ষমতায়ন নিশ্চিত করা। তো সার্বিকভাবে এই প্রশিক্ষণ যেটা কেন্দ্র বা শিবির বলবো যেটা হয়েছে, এটা আস্তে আস্তে আমিও চাইবো আমাদের ডিপার্টমেন্টের যিনি চেয়ারম্যান আছেন বা আধিকারিক, তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমরাও চেষ্টা করবো প্রতিটি ওয়ার্ডে যাতে এই ধরনের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করে বা ব্যবস্থা করে কর্মসূচি গ্রহণ করে আমাদের মায়ের বোনদের দিদিদের যাতে প্রশিক্ষিত করা যায় এবং তারা যাতে পরবর্তী সময় পরিবার, সমাজ এবং রাষ্ট্র গঠনে তারা যাতে দক্ষতার সহিত সমস্ত বিষয়ে অংশগ্রহণ করতে পারে এবং নিজেকেও আত্মনির্ভর করতে পারে। তো আমি আলোচনা দিকে অনেকক্ষণই একই বিষয়ের উপরে প্রত্যেকেই বক্তব্য রেখেছেন। বিষয় একটাই হচ্ছে যে মহিলাদের, বিশেষ করে যুবক এবং যুবতীদের কর্মসংস্থান ব্যবস্থা করা, মহিলাদেরকে আত্মনির্ভর এবং বলবো আর্থসামাজিক ক্ষেত্রে নির্ভরতা নিজেদের তৈরি করা, সেক্ষেত্রে আমাদের এই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার Tripura Small Industry Corporation Limited বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে করা হচ্ছে। তো আমি প্রশিক্ষণ হিসেবে সফলতা কামনা করব। আমি বলবো যে যারা প্রশিক্ষণ গ্রহণ করবেন তারা যাতে নিষ্ঠার সহিত ভালোভাবে প্রশিক্ষণ গ্রহণ করেন, নিজের পরিবারের সঙ্গে সামাজিক আর্থসামাজিক ব্যবস্থা যাতে তার উন্নতি ঘটায় এবং তার সঙ্গে কিন্তু আমাদের রাজ্যের যে নির্ভরতার বিষয়টা কিন্তু থাকে আর্থিকভাবে। তো সবটাই জড়িত পরিবার, সমাজ এবং রাষ্ট্র, সেটা মধ্যে আপনাদের কিন্তু অংশগ্রহণ করা, পারিবারিক জীবন, সামাজিক, সাংসারিক জীবনের বাইরে গিয়েও আপনারা নিজেকে দক্ষ এবং আত্মনির্ভর হিসাবে একজন মহিলা হিসেবে প্রতিষ্ঠা করার সুযোগ কিন্তু আমাদের দপ্তর করে দিয়েছে। আমি দপ্তরকে অভিনন্দন জানাচ্ছি এবং যারা আজকে আমাদের অতিথিরা আছেন এবং যারা প্রশিক্ষণ নেবেন, যারা উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানকে সফল করার জন্য, এবং সাংবাদিক বন্ধুকে আবারও আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে।